জ্যোতিষচন্দ্র পাল ফাউন্ডেশন ওরফে JCP foundation গত 8 বছর ধরে শিক্ষার মাধ্যমে সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছেলেমেয়েদের নিজের পায়ে দাঁড় করাবার চেষ্টা করে যাচ্ছে। এই উদ্দেশ্যে জেসিপি একাডেমি নামে এক প্রতিষ্ঠানের মাধ্যমে আর্থিকভাবে দুর্বল পরিবারের ছেলেমেয়েদের বিশেষভাবে শিক্ষাদানের ব্যবস্থা করেছে। এর জন্য কোনো ছাত্রছাত্রীর কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। জেসিপি ফাউন্ডেশনের উদ্দেশ্যই হল অর্থের অভাবে যেন কোনো মেধাবী ছাত্রছাত্রীর পড়াশোনা আটকে না যায়। পড়াশোনা ছাড়াও ছাত্রছাত্রীদের ব্যক্তিত্ব বিকাশের জন্য ফাউন্ডেশন কাজ করে চলেছে। ব্যক্তিত্ব বিকাশ মানে হল একজন মানুষের মেধা, দক্ষতা, মানসিকতা এবং সামাজিক সম্পর্কের উন্নতির জন্য কাজ করা। শুধুমাত্র স্কুলের পাঠ্য বই পড়ে এই দক্ষতা অর্জন করা যায় না। সেজন্য জনসমক্ষে তাৎক্ষণিক বক্তৃতা দেয়া, ইংরেজিতে কথোপকথন, বিতর্ক সভা, কুইজ কম্পিটিশনের কার্যশালা করা হয়। জেসিপি একাডেমি এমন সব উদ্যোগ নেয় যা এই অঞ্চলের ছাত্রছাত্রীরা কখনো অংশগ্রহণের সুযোগ পায়নি। সামার ক্যাম্প এমন একটি উদ্যোগ যা এই অঞ্চলের কোনো প্রতিষ্ঠান কখনো করেনি। ছাত্রছাত্রীরাও প্রথমবার এর স্বাদ পেল। হায়দ্রাবাদের ইসবা ফাউন্ডেশনের সহযোগিতায় জেসিপি ফাউন্ডেশন 10ই মে থেকে 13ই মে এই 4 দিনের জন্য সামার ক্যাম্পের আয়োজন করেছিল। লিলুয়ার ভট্টনগর কুলকামিনী বিদ্যামন্দিরে এই সামার ক্যাম্পের আয়োজন করা হয়। আজ আমরা সামার ক্যাম্পের দ্বিতীয় দিনের ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি।
Do this, do that.
আজকে দ্বিতীয় দিন ছিল সামার ক্যাম্পের। তা যথারীতি আমরা দুটো গ্রুপে তো ভাগ করে রেখেছি। তা একটা গ্রুপ আউটডোরে ছিল, অন্য গ্রুপটা ভিতরে ছিল। তারপরে 1 ঘন্টা পরে সেটা অদল বদল হলো। তা বাইরের গ্রুপে আজকে একটা স্পুন অ্যান্ড মার্বল রেস ছিল। মুখে চামচ নিয়ে, স্পুন নিয়ে রিলে রেস করতে হবে, সেটা একটা ছিল। দ্বিতীয়ত সেভেন টাইলস ছিল, সাতটা ইটের টুকরো মাঝখানে রেখে একটা টিম সেটাকে ভাঙবে, দিয়ে তারপরে গড়বার চেষ্টা করবে, অন্য টিম সে তাদের আউট করবে।
ঘিরে দাঁড়িয়ে থাকলে হবে না, এক জায়গায় ছড়িয়ে পড়, ছড়িয়ে পড়, ঘিরে দাঁড়িয়ে থাকবি না।
এটা দ্বিতীয় গেমটা ছিল। তৃতীয় গেম ছিল do this do that. যে যে চালাচ্ছিল সে যখন do this বলবে সবাইকে সেটা করতে হবে, যখন do that বলবে কেউ যেন না নড়ে, যারা নড়েছে তারা আউট হয়ে গেছে।
This, do this, do that. Do this, do that. Out. Do this, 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 do that.
এই তিনটে গেম নিয়ে আউটডোর গেমগুলো ছিল আজকে। আর ইনডোরে আজকে আমরা সবাইকে একটা মানে লজিক্যাল খেলা শেখালাম, সুডোকু, যেটা একটা জাপানি শব্দ থেকে এসছে। সুডোকু মানে সিঙ্গেল ডিজিট, একটা ডিজিট। সেখানে 9 বাই 9-এর একটা স্কোয়ার আছে, যেখানে টোটালি 81 স্কোয়ার্স আছে। প্রত্যেকটা জায়গায় 1 থেকে 9 ডিজিট বসতে পারে। তার কিছু নিয়ম আছে যে প্রত্যেকটা সারিতে কোনো নাম্বার একবারই আসতে পারে, কোনো কলমে একবারই আসতে পারে, আর কোনো ছোট স্কোয়ার সেখানেও একবারই আসতে পারে। তা এইটা ওদের শেখানো হলো, তারপর ওদের করতে দেওয়া হলো, ওরা করেছে, এনজয় করেছে, তারপরে কেউ কেউ পেরেওছে। আচ্ছা, repeating line 8, repeating line 8.
457 369 281. Now the last line. 139 728 654. All good? আচ্ছা, এদিকে একবার। তোমাদের তো হয়ে গেছে। এদের পুরোটা হয়ে গেছে। So they are the winners. এদের মুখটা। Wait. All ready? Start. Work quickly this time. Now you know the technique. এরা যথাসময়ে একটা প্রাইজও পাবে এটার জন্য। আর এখন এরপরে আমাদের হচ্ছে যোগার একটা সেশন আছে, সেটা নিয়ে আজকের প্রোগ্রামটা হবে।
স্যার, আপনার নাম?
শঙ্কর বোস, জেসিপিএস।
প্রথমত জেসিপি একাডেমিকে বা জেসিপি ফাউন্ডেশনকে অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ, কারণ এরকম একটা উদ্যোগ লিলুয়ায় নেওয়া, একটা সামার ক্যাম্পের মতো একটা বিষয়, যে এতদিন আমরা মূলত কলকাতায় খুব কলকাতা কেন্দ্রিক বা ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে দেখতাম, সেখানে একদমই সরকারি স্কুলের স্টুডেন্টদের নিয়ে প্রায় নিখরচায় একটা ক্যাম্প আয়োজন করা হয়েছে এবং যৌথতার শিক্ষা দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করা হচ্ছে, তার জন্য অবশ্যই ধন্যবাদ এবং জেসিবি একাডেমির এই ভাবনাকে আবার একবার সাধুবাদ জানাই।
স্যার, আপনার নাম এবং জেসিপি একাডেমির সঙ্গে কীভাবে?
আমার নাম আবির ঘোষ। জেসিপি একাডেমির প্রায় প্রথম দিন থেকে যুক্ত, শিক্ষকতা করি এখানে, যখন সুযোগ সুবিধা হয় পড়াতে চেষ্টা করি। এছাড়া ওদের যে কোনো মানে পড়ানো কেন্দ্রিক বা এই শিক্ষামূলক যে কোনো অনুষ্ঠানে চেষ্টা করি যতটা পারবো নিজেকে যুক্ত রাখতে, এটাকেই করি আর কি।
मेरा नाम प्रतिमा सराफ है। मैं एक वॉलंटियर हूँ, ऑर्गेनाइज़र हूँ। रू हील जो प्राणिक हीलिंग सेंटर है, जो अफिलिएटेड है वर्ल्ड प्राणिक हीलिंग फाउंडेशन से और यहाँ पे वेस्ट बंगाल में योग विद्या प्राणिक हीलिंग फाउंडेशन के अंडर काम करता है। मैं उसको रिप्रेजेंट कर रही हूँ अपने फ्रेंड्स के संग यहाँ पे Jenus Das and Sunita Das. हाँ, तो आज हम लोग यहाँ पे कुलगामिनी विद्यालय में हम लोग यहाँ पे सुपर ब्रेन योगा सिखाएंगे, जो कि मास्टर चोआ ने बहुत अच्छे से समझाया है। तो ये बुक है जो उन्होंने लिखी है, सुपर ब्रेन योगा। ये एक सिंपल एक्सरसाइज है जिसको करने में 2 मिनट लगते हैं, लेकिन ये सभी एज ग्रुप के लिए बहुत यूज़फुल है, स्पेशली बच्चों के लिए, क्योंकि ये उनको स्ट्रेस से जो भी और रिलीव करती है, उनकी क्रिएटिविटी बढ़ाती है, उनके लेफ्ट ब्रेन राइट ब्रेन को बैलेंस करती है। ऐसे करके ये बहुत सारी चीज़ों में हेल्प करती है बच्चों को, क्योंकि हम जानते हैं हमारे बच्चे कितने स्ट्रेस्ड होते हैं, तो ये उन चीज़ों में हेल्प करती है। है तो सिंपल एक्सरसाइज, लेकिन बहुत यूज़फुल है। बहुत सारे स्कूल्स, कॉलेजेस, डॉक्टर्स इसको अप्लाई करते हैं और इसका फ़ायदा देखते हैं। मेरी बेटी जो 2.5 साल से ये एक्सरसाइज करती भी है और उसने रोटरी के थ्रू, इंटरैक्ट क्लब के थ्रू बहुत सारे स्कूल्स में टीचर्स को और स्टूडेंट्स को वो डेमोन्स्ट्रेट भी किया है। आज वो 9 साल की हो गई है, लेकिन वो रेगुलर करती है और मुझे उसके अप्रोच में, उसके इंटेलिजेंस में, एनालिसिस में, उसके बैलेंस्ड जो साइकोलॉजिकल बिहेवियर होता है उसका, बाकी बच्चों से मुझे बहुत डिफरेंस समझ में आता है। तो ये जो है सुपर ब्रेन योगा, ये बहुत यूज़फुल है और ये एक सिंपल एक्सरसाइज है जो हम बच्चों को कराते हैं।
আমরা যে আজকে এখানে এসেছি এটা সুপার ব্রেন যোগা করাতে। আমার নাম জেনাস দাস। আর এই সুপার ব্রেন যোগাটা কীভাবে মানুষকে হেল্প করে, যে কোনো এজ, মানে ছোটো থেকে বড় পর্যন্ত প্রত্যেকটা মানুষ এখানে করতে পারে। অ্যান্ড বেসিক্যালি কি হয়, আমাদের দুটো ব্রেন দু রকমভাবে ফাংশন করে। একটা হচ্ছে ক্রিয়েটিভ ব্রেন, আর একটা হচ্ছে লজিক্যাল ব্রেন। তো আপনি নোটিস করে দেখবেন, কোনো মানুষ যখন কোনো ধরুন সায়েন্স নয়, বেসিক্যালি ম্যাথসের দিকে বা অ্যাকাউন্টেন্ট যারা পড়াশোনা করে, আপনি দেখবেন তাদের অ্যাকাউন্টস ভীষণ ভালো হয়, কিন্তু তাদের ক্রিয়েটিভ নলেজ অনেক কম হয়। আবার যখন দেখবেন যারা ক্রিয়েটিভ ওয়েতে কাজ করে, লাইক তারা as a dancer, as a musician, as a actor বা কোনো পেন্টার, তাদের দেখবেন ক্যালকুলেশন খুব খারাপ হয়ে যায়। তো বেসিক্যালি কি, আমাদের দুটো যে ব্রেন দু রকমভাবে কাজ করে। এই সুপার ব্রেন যোগাটা করলে অ্যাকচুয়ালি আমাদের দুটো ব্রেন ব্যালেন্স হয় অ্যান্ড আমরা সুপার নলেজকে গেন করতে পারি এটা দ্বারা। কারণ এটা করার পর যদি আমি সেম পড়াশোনা করি, কিন্তু আমি নলেজ বেশি গেন করতে পারবো নিজের মধ্যে। তো এটা ছোট থেকে বড় সবারকে হেল্প করে।
খুবই ভালো লাগছে। আমরা তো এই সঙ্গে যুক্তই আছি। আজকেরটা নতুন একটা জিনিস হচ্ছে, ভালোই লাগছে।
ভলেন্টিয়ার হিসেবে যারা কাজ করেছে তাদের আমরা সার্টিফিকেট দিচ্ছি। তপন দা, আপনাকে আসতে হবে।
এই তো আমি করে দিচ্ছি।
Silence please. প্রথম ভলেন্টিয়ার রোহন দাস।
আচ্ছা, একটু ধরো।
রূপা চাউরি, রূপা চাউরি, ও সায়ন দাস। যারা সায়নটা আমি দিচ্ছি, কারণ অন্য কেউ দিলে পরে হাইটেক তোলপাড় হবে, তার জন্য ওটা আমি দিচ্ছি। তোমাদের মাথা ঠান্ডা রাখা, যাতে পড়াশোনার মধ্যে কনসেন্ট্রেশন আসে, তার জন্য হেল্প করছেন এনারা। কালকে 1 ঘন্টার উপর এনারা করেছেন, তো আমরা কৃতজ্ঞ। এখন যেহেতু ছবি তোলাটা আগে দরকার হলে চলে যাবে, তার জন্য ওই কাজটা আগে করে দিচ্ছি, তারপর আমার সেশনটা শুরু হবে। আমরা প্রথমে শুরু করি সুনিতা দাস, জানাত দাস, প্রতিমাদি, যার জন্য যিনি একটা মাস্টার মাইন্ড এই সবকিছু করছে, কিছুই না, এটা খালি মনে থাকবে আমাদের
স্যার, আপনি মাঝখানটা দাঁড়ান না, এই সাইডটা একটু দাঁড়ান।
হ্যাঁ, আমি প্রথমবার এরকম একটা ইভেন্টে পার্টিসিপেট করলাম অ্যাজ এ ভলেন্টিয়ার, তো ভালোই লাগছে।
কি বলবে জেসিবি একাডেমি?
এই অ্যাক্টিভিটি যেগুলো করা হচ্ছে, মানে টিম বিল্ডিং অ্যাক্টিভিটি, এটা ভবিষ্যতে সবার কর্পোরেটে হোক বা যে কোনো জীবনের যে কোনো জায়গাতেই একটা ভালো কাজে লাগবে সবার।
আমারও ভীষণ ভালো লেগেছে, কারণ এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো পরবর্তীকালে বিভিন্ন যখন কলেজে বা ইউনিভার্সিটিতে কোনো যাবে, তো এখান থেকে খুবই ভালো হেল্প হবে।
আমারও ভীষণ ভালো লেগেছে। অন্যান্য অ্যাকচুয়ালি অ্যাক্টিভিটিগুলো করা হচ্ছে অনেকের, যেমন এখন তো বাচ্চারা ঘরে বসেই সব কিছু করে, মোবাইলের মধ্যে গেম টেম খেলে। এখন এই বাইরে বেরিয়ে যে অ্যাক্টিভিটিগুলো করা, বাইরে যে খেলাধুলো করা, এগুলো করার যে অভ্যাসটা ওদের মধ্যে তৈরি হবে, এটা খুব ভালো হবে, পরবর্তীকালে খুব উপকার করবে ওদের।
আজকে হলো দ্বিতীয় দিন, আমরা গতকাল করেছি সামার ক্যাম্পের প্রথম দিন আমাদের গেছে।
দ্বিতীয় দিনে জেসিপি একাডেমির ডিরেক্টর তরুণ কান্তি পাল কি বলছেন শুনুন।
আজকে হলো দ্বিতীয় দিন, আমরা গতকাল করেছি সামার ক্যাম্পের প্রথম দিন আমাদের গেছে, তো আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমরা একই রকম দুটো ভাগ করেছি, করে দিয়ে ইনডোর গেমস, ইনডোর সেশন করেছি আর আউটডোর সেশন করেছি। আউটডোর সেশনে বিভিন্ন ধরনের খেলা হয়েছে, যেমন স্পুন রেস হয়েছে, আরও দু একটা খেলা হয়েছে ওয়েতে আউটডোরে। ইনডোরে যেমন সুডোকু গেমস খেলা হয়েছে, এগুলো খুব ওরা করেনি, যারা করেনি সুডোকু তোরা করেনি, অভ্যেসই নেই। এটা হলে পরে ওদের একটা চিন্তা শক্তিটা বাড়ে, একটা ব্রেনের ওপর একটা কাজ করে। তো এই আমরা এটা করছি। আরেকটা যেটা হবে আমাদের, যে ব্রেন যোগা, গতকাল করেছিলাম আমরা মেডিটেশন, আজকে করছি ব্রেন যোগা। তো ব্রেন যোগাটা এটা এদের কাছে পুরো নতুন, যে এটা তাদের যে চিন্তা শক্তিটার উপর এফেক্ট করে, বিশেষ করে টিনেজারদের পক্ষে খুব দরকার যে তাদের চিন্তার ক্ষমতা বাড়ায়। এটা এর পরে সেশনটা এটা হবে। তো এটাই হলো আজকে মোটামুটি প্রোগ্রাম। আবার হবে আমার তো 3 দিন 4 দিনের প্রোগ্রাম, আজকে সেকেন্ড ডে। এই হলো আজকে প্রোগ্রাম মেনলি।
আমি বলেছিলাম একজন মিস করে গেল 2-0।